শাসক ও বিরোধী দলের প্রতিবাদ পাল্টা প্রতিবাদ, উন্নয়নের পর্যালোচনা সভায় মন্ত্রীদের সামনেই তুমুল হট্টগণ্ডগোল। কোলাঘাটে বলাকা মঞ্চে আজ সরকারি সভায় কর্মশ্রী প্রকল্পের কাজ ঠিকমতো হচ্ছে না অভিযোগ তুললেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা বামদেব গুছাইত। সঙ্গে সঙ্গে উপস্থিত শাসক দলের জনপ্রতিনিধিরাও চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। সভায় তখন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন, মন্ত্রী বেচারাম মান্না, মন্ত্রী শিউলি সাহা, পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি সহ একাধিক আধিকারিক। তবে বৈঠকে গণ্ডগোল অভিযোগ মানতেন চাননি মন্ত্রী শিউলি সাহা। তিনি বললেন, সব প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন, সকলেই আগে বলার চেষ্টা করছে, যে কারণে গণ্ডগোল হয়েছে, এর চেয়ে বেশি কিছু নয়। তিনি বললেন, এই বৈঠকে বিজেপিকে তৃণমূল তা কিন্তু আমরা জানি না, আমরা সবাই ডেকে সবাইকে ডেকেছি, সবাই এসেছেন, সবাই বলার চেষ্টা করছেন, কিন্তু একসঙ্গে বলতে গিয়েই এই সমস্যা। জেলা পরিষদের বিরোধী দলনেতা সবথেকে বেশি সময় বলেছেন, তাই অন্যরা সুযোগ না পাওয়াতেই পরস্পরের মধ্যে কথা কাটাকাটি হয়েছে বলে ওদের না বলতে দেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সভা গণ্ডগোল থামাতেও জেলা শাসক পূর্ণেন্দু মাঝিকেও দেখা যায়। সভা শেষে জনপ্রতিনিধিরা বেরিয়ে এলে শাসক দলের প্রতিনিধি এবং বিরোধী দল বিজেপি জনপ্রতিনিধিদের সঙ্গে কথা কাটাকাটি হয়। তবে কি বললেন সংবাদ মাধ্যমের সামনে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত?
কথা শুনবার জন্য এসেছে, তাকে আমি কৃতজ্ঞতা জানাই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে। সেই সঙ্গে আমি আবেদন করব, আজকের যে এজেন্ডা, সাতখানা এজেন্ডার মধ্যে একটি এজেন্ডা আলোচনা হয় না, সেটি হচ্ছে কর্মশ্রী প্রকল্প। আমি কর্মশ্রী প্রকল্প নিয়ে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই অর্থে, এখানে কর্মশ্রী প্রকল্পে যে সকল বেনিফিশিয়ারিদের নাম লেবার ওরিয়েন্টেডের উপরে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
করা হয়েছিল এমনটাই বিরোধীরা একটা অভিযোগ করছে।
কি এজেন্ডা?
লাস্টের যে কর্মশ্রী প্রকল্প যেটা, সেটা নিয়ে নাকি
দেখুন, সময় হয়ে গেছে, এমনি বর্ষা বাদলের দিন, বাজ পড়ছে, বর্ষা হচ্ছে, ঝড় হচ্ছে। আমার মন্ত্রী পূর্ণমন্ত্রী তখনও বলেননি, সবারটা শুনেছি, স্ট্যাটাস ডিএম সাহেব দিয়ে দিয়েছেন কর্মশ্রী নিয়ে, বলেছে যে নাকি আলোচনা হয়নি, অলরেডি স্ট্যাটাসটা হাতে বইতে পৌঁছে দিয়েছেন। কর্মশ্রী প্রায় এগারো অনেকগুলো ডিপার্টমেন্টকে ইনভলভ করে কাজ করা হয়েছে। একশো দিনের কাজের টাকা তো বন্ধ করে দিয়েছে কেন্দ্র। আমার মুখ্যমন্ত্রী অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে এর সঙ্গে যুক্ত করে কর্মশ্রীর কাজ চলছে। ফলে ওনারা বলেন কি করে এগুলো?
যাদের নাম যাদের নাম নথিভুক্ত হয়েছে তারা নাকি টাকা পাচ্ছে না, এমন অভিযোগ করছে।
ডিএমের কাছে বলুক, ডিএম আজকে বলেছে যা অভিযোগ আছে ওনাকে জানাতে, ওই মিডিয়ার কাছে না বলে আর বাইরে না বলে কাজের কাজ করুক। ওখানকার আর বিডিও, ওখানকার জেলা পরিষদ মেম্বার, কর্মাধ্যক্ষ এবং ডিএমকে বলুক, নিশ্চিত কাজ হবে। মামাটি মানুষের সরকার কাজ করছে, তাই আজকের আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারছি, আমরা পুরস্কৃত হচ্ছি কেন্দ্রের কাছ থেকে এই কারণে। শুধু টাকা বন্ধ রেখে দিয়েছে, আবার বড় বড় কথা বলছে।
আর তারা এবার পুরস্কৃত করছে।
সরকারের বিরুদ্ধে দ্বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধিকে আহ্বান করা হয়েছিল। এটি একটি সরকারি সভা। এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূতভাবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই। এখানে কেন্দ্র সরকারকে বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে, অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে ফিফটিন এফসিতে যে কাজ করা হচ্ছে, ফিফথ এসএফসিতে যে কাজ করা হচ্ছে, সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে এদের কেউই টাকা পায় না। এই তালিকা যখন মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাবজেক্টের উপরে দাঁড়িয়ে মন্ত্রী মহোদয় এই বিষয়ের উপরে কোনো উত্তর না দিয়েই সভার কাজ শেষ করেছেন। স্বাভাবিক কারণে আমরা এই সভার সাফল্য না দেখে আমরা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীত ভাব আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই।
চিৎকার হচ্ছিল কেন?
চিৎকার হচ্ছিল, আমরা এই কর্মশ্রী প্রকল্প দেখুন, এখানে এই প্রকল্প ফিফটিন এফসিতে কাজের একটা প্রকল্প, এখানে যে সংখ্যক টেন্ডার দেওয়া হয় এর এগেনস্টে যে ওয়ার্ক অর্ডার প্রধানরা দেন সেই ওয়ার্ক অর্ডারে কম্প্যাক্ট অর্ডার দেওয়া হয়। সেখানে কর্মশ্রী প্রকল্পে মেটেরিয়ালসের পাশাপাশি কম্প্যাক্টের মাধ্যম দিয়ে লেবারদেরও কাজ করার কথা, যেখানে কথা যেখানে কোনো পেশালি কোনো রূপ কোনো কর্মশ্রী প্রকল্প বলে কিছু নেই, সেখানে ভুয়ো প্রকল্পের নাম করে নাম তোলা হচ্ছে, তার এগেনস্টে মন্ত্রী কোনো উত্তর দিলেন না। এই নিয়ে বিরোধী দলের, আমরা যারা বিরোধী দল, আমরা মন্ত্রীর কাছে সদর্থক উত্তর চাইছিলাম। তখন এই উত্তর দেওয়া তো দূরের কথা, শাসক দলের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন। একশো দিনের টাকা না পাওয়ার মূল কারণ রাজ্য সরকার যথোপযুক্তভাবে উত্তর দিতে পারেননি, তার তথ্য পরিবেশন করতে পারেননি, তাই টাকা পাননি। স্বেচ্ছায় কেন্দ্র সরকার টাকা দেয়নি, কেন টাকা পায়নি আমরা প্রশ্ন করতে চাই রাজ্য সরকারকে। তাই এই বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলের নেতা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।